হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ আমি আপনাকে দেখব। আল্লাহ বললেন, মুসা লাম তারানি, কখনো সম্ভব নয়, তুমি আমাকে দেখতে পাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবদার করলেন যে আল্লাহ না, আমি আপনাকে দেখব। বলে চলে এসো তুর পাহাড়ে। 70,000 পর্দা থেকে একটুকুনি নূরের তাজাল্লিতে পাহাড়টা পুড়ে ছারখার হয়ে গেছিল। কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ পাক এতটা ভালোবাসেন, এতটা মহাব্বত করেন যে আল্লাহ পাক তানার হাবিবকে মিয়ারাজ করিয়েছিলেন, আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আর তার উম্মাদদের জন্যে তিনি দুনিয়ায় এসে তাশরিফ নিয়ে এসে বলেছিলেন যে আমি আল্লাহর সঙ্গে দিদার করেছি, আর আমার উম্মাদদের জন্য রেখে যাচ্ছি 5 ওয়াক্ত নামাজ। আমার যে উম্মাত উম্মাতি দুনিয়ায় 5 ওয়াক্ত নামাজ পড়বে, ওই সমস্ত উম্মাত উম্মাতি আল্লাহর সঙ্গে দিনে 5 বার দিদার করবে। বলুন সুবহানাল্লাহ। আপনারা সকলে জানেন কাল কিয়ামতের ময়দানে মাশারে এই সূর্যর, একটি সূর্যের 12টা মুখ হবে। প্রত্যেকটা হাসরবাসী, প্রত্যেকটা কিয়ামতবাসী, যারা সেই দুনিয়া শুরু থেকে নিয়ে আর কিয়ামত পর্যন্ত যত উম্মাত উম্মাতি পূর্বে এসেছেন, বর্তমানে আছেন, ভবিষ্যতে আসবেন, এই লক্ষ লক্ষ কোটি কোটি উম্মাত উম্মাতি কাল কিয়ামতের ময়দানে মাশারে আল্লাহ পাক একত্রিত করবেন। একত্রিত হওয়ার পরে প্রত্যেকটা মানুষ আসমানের দিকে তাকিয়ে ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। ইয়া রব্বি আল্লাহ, আমার কপালে কি হবে, ইয়া নফসি আমার কপালে কি হবে। প্রত্যেকটা উম্মাত উম্মাতি এতটা পেরেশান হয়ে যাবে, এতটা পেরেশানির মধ্যে পড়ে যাবে, তারা দৌড়াতে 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 নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবেন। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবেন, ও নবী আল্লাহ, নবী ঈসা, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করুন, আমাদের যেন বিচার হয়ে যায়। পরবর্তী বক্তা এসে গেছেন, সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর।